তওবা, তওবা সম্পর্কে কোরআনে কি বলে? তওবা, তওবা মানে কি জানেন? তওবা মানে কি ফিরে আসা বা নির্ধারিত কর্ম থেকে বিরত থাকা, এটা হচ্ছে তওবা। এখন তওবা সম্পর্কে কোরআনে কি বলছে দেখেন, এটা আছে আপনার ষোলো নম্বর সূরা নাহলের একশো উনিশ নম্বর আয়াতে। এখানে বলা হয়েছে যে অজ্ঞতাবশত অজ্ঞতাবশত ভুল করলে আল্লাহ ক্ষমা করবেন, এটা হচ্ছে তওবা। তওবা শব্দের অর্থ ফিরে আসা বা বিরত থাকা। যদি কোনো মানুষ আবেগের বশে, বয়সের দোষে বা বন্ধুদের পাল্লায় পড়ে কোনো ভুল করে, তাহলে আল্লাহর কাছে তওবা চাইতে হবে যে আল্লাহ আমি এমন কাজ আর জীবনে করব না, তাই না, তুমি আমাকে ক্ষমা করো। তো সেই ক্ষেত্রে আল্লাহ ওয়াদা দিয়েছে যে ঠিক আছে আমি ক্ষমা করলাম, কিন্তু সব পাপের ক্ষমা হবে এমন না। হ্যাঁ, ক্ষমা মাত্র একবারের জন্য, বারবার যারা ভুল করবে তওবা তাদের জন্য না। এটাও কিন্তু কোরআনের আয়াত, যদিও আয়াতটা আমার এই মুহূর্তে মনে নাই, ঠিক আছে। তাহলে আমরা জানলাম যে অজ্ঞতাবশত, ভুলবশত যদি কেউ ভুল করে ফেলে আল্লাহ তাকে ক্ষমা করবেন। এ ওয়াদা আল্লাহ দিয়েছেন, এটা আছে ষোলো নম্বর সূরা নাহলের একশো উনিশ নম্বর আয়াতে, ঠিক আছে। কিন্তু আপনি বারবার বারবার ভুল করবেন আর মনে মনে চিন্তা করছেন যে হুজুর তো আমার বাড়িতেই লজিং থাকে, হ্যাঁ প্রতিদিন রাতে তো আমি এই তওবা পড়ে পড়ে ঘুমাই, আমার বিছনার পাশে তিনটে দোয়া লেখা আছে, তাই না, আবু বকর, ওমর, ওসমান, আলীর যে চারটে দোয়া, এই চারটে দোয়া পড়ে পড়লেই আমার বোধহয় সমস্ত পাপ মাফ হয়ে যাবে। এগুলো সমস্ত ধোঁকাবাজি, ভণ্ডামি, ঠিক আছে। পাপ আপনার আত্মার যে শান্তি সেই জিনিসটাকে নষ্ট করে ফেলে, ঠিক আছে, এই জিনিসটা খেয়াল রাখবেন। অতএব ধোঁকাবাজি, ভণ্ডামির হাত থেকে নিজেকে রক্ষা করুন, হ্যাঁ, কারণ ধর্মের নামে চলছে তত ধোঁকাবাজি, ঠিক আছে। সৃষ্টিকর্তা মানুষকে ভালো মন্দ দুটো জ্ঞান দিয়ে দিয়েছে, হুম, মানুষ ভালো মন্দ বোঝে সবাই, কিন্তু এর ভিতরে যারা ধর্মগুরু আছে, আমি নির্দিষ্ট কোনো ধর্মের কথা বলতেছি না, এরা ভণ্ডামি করে মানুষকে ধোঁকা দিয়ে তাদের আখের গোছায় পেট ভরে, ঠিক আছে। এজন্য সৃষ্টিকর্তা আপনাকে যে জ্ঞান দিয়েছে, বিবেক দিয়েছে, এই বিবেক নিয়ে কাজ করবেন, ঠিক আছে, এটা আর কি। আচ্ছা, এবার আসেন সূরা নাহলের অর্থাৎ ষোলো নম্বর সূরার একশো উনিশ নম্বর আয়াতের আর একটা অংশ। এটা হচ্ছে আপনার মানুষকে আল্লাহর পথে আহ্বান করতে হবে, মানুষকে আল্লাহর পথে আহ্বান করতে হবে, অর্থাৎ সৃষ্টিকর্তা আছেন, আমাদের মরতে হবে, পরকালে একটা কাঠগড়া দাঁড়াতে হবে, এই বিষয় সময় তাদেরকে সতর্ক করতে হবে। এটা হচ্ছে মানুষকে আল্লাহ দিকে আহ্বান করা। আচ্ছা, আর একটা আয়াত আসেন, অন্যের পাপের বোঝা বহন করতে হবে না, অন্যের পাপের বোঝা বহন করতে হবে না। এটা আছে সতেরো নম্বর সূরা বনি ইসরায়েলের পনেরো নম্বর আয়াতে, সতেরো নম্বর সূরা বনি ইসরায়েলের পনেরো নম্বর আয়াতে যে অন্যের পাপের বোঝা বহন করতে হবে না। আল্লাহ কোরআনের অন্যত্র বলেন যে কাল কিয়ামতের ময়দানে কারো বাক্য স্ফুত হবে না। ঠিক এভাবে লেখা আছে, বলা আছে যে বাক্য স্ফুত অর্থাৎ কারো মুখ দিয়ে কোনো শব্দ বেরোবে না এবং কারো সুপারিশও গ্রহণ করা হবে না। কেউ কারোর জন্য সুপারিশ করবে সে সুযোগ নাই, যে যা অর্জন করবে তা তারই জন্য, প্রত্যেকটা মানুষের আমলনামা যার করা হয়, ঠিক আছে, এটা হচ্ছে। কিন্তু এইখানে অনেক রকমের কিস্সা কাহিনী তৈরি করা হয়েছে যে এ ওর কাছে যাবে, সে তার কাছে যাবে, এভাবে ছোটাছুটি করতে থাকবে, করতে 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 এক নবী আর এক নবীর কাছে যাবে, হ্যাঁ, তারপর শেষ পর্যন্ত নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাবে, পরে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া আর কেউ সুপারিশকারী থাকবে না। এগুলো সব ধোঁকাবাজি, এ সমস্ত বানানো কিস্সা কাহিনী, ঠিক আছে, এটা সঠিক না। তারপরে বলা হয় যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সৃষ্টি না করলে কোনো কিছু সৃষ্টি করা হতো না। হ্যাঁ, আদমকে বানানোর পরে যখন বলা হলো যে, হ্যাঁ, যখন রূহ ফুঁকে দেয় তখন বলো আলহামদুলিল্লাহ। আলহামদুস আরবি শব্দ, এর বাংলা তো সকল প্রশংসা তোমার জন্য। তারপরে কবরে বলা হয় যে মুনকার নাকির আসবে, তারা সওয়াল জবাব করবে, তারা প্রশ্ন করবে মান রব্বুকা, মান রিব্বুকা, মান নবিউকা, এই সমস্ত কথা মিথ্যে কথা। কারণ কোরআনের কোরআনে কবর আযাবের ব্যাপারে কোনো কথা বলা নাই, এগুলো বানাইছে, এগুলো পরবর্তীতে বানাইছে এই হাদিসগুলো। ফলে খোদ আলেমদের মধ্যে এই ধর্ম নিয়ে অনেক বিভেদ, অনেক মতভেদ সৃষ্টি হয়েছে, ঠিক আছে। আসুন আমরা কোরআন ফলো করি। কোরআনটা সুন্দর একটা বিষয়, কোরআনটা সুন্দর জিনিস, কিন্তু এই অধিকাংশ মানুষ, প্রায় আটানব্বই পার্সেন্ট মানুষ এই কোরআন জানে না, ফলে পরে তারা প্রতারণার শিকার হয়, ঠিক আছে। আমি অনুরোধ করব যে আসুন কোরআনটা যদি আমরা আরবিতে পড়তে না পারি তাহলে বাংলায় পড়বো। আর আমি যদি বাংলায় পড়তে না পারি, যারা বাংলা পড়তে পারে বেশি না কিন্তু, তাই না? কোরআন শরীফটা তো একটা বই, তো এর অর্ধেকটা আরবি বাদ দিলে অর্ধেকটা বাংলা। আমার মনে হয় দুই তিন দিনের মধ্যে পড়ে ফেলানো সম্ভব। দুই তিন দিন দরকার, আপনি এক সপ্তাহ ধরে পড়েন। হ্যাঁ, আপনি ওই জারি গানে কী শুনছেন, অমুক অজে যায় কী শুনছেন, এইগুলো সমস্ত জানার তো কোনো প্রয়োজন নাই, তাই না? এটা তো জানা সঠিক হলো না, তাই না? এ হলো বিষয়, তাই না? কোরআন শরীফে অনেক কথা আছে, সুন্দর সুন্দর অনেক কথা আছে। আল্লাহ বলেন যে জমিনে নম্রভাবে চলাফেরা করতে হবে। এটা আছে পঁচিশ নম্বর সূরা ফুরকানের, হ্যাঁ, তেষট্টি নম্বর আয়াত। জমিনে নম্রভাবে ভদ্রভাবে চলাফেরা করতে হবে। এখন ভদ্র বলতে কারা বোঝায়? ভদ্র তো পৃথিবীতে সবচেয়ে ভদ্র তো জাপানিরা, তারা খুব বিনয়ী এবং তারা খুব সৎ এবং তারা খুব পরিষ্কার পরিচ্ছন্ন জাতি। তারা দেখবেন যে বাতাসকে দূষিত করে না, পানিকে দূষিত করে না, মাটিকে দূষিত করে না, শব্দকে দূষণ করে না, কত ভালো, তাই না? এবং তাদেরকে আল্লাহ রাখছেও ভালো। এগুলো দেখে আমাদের শেখা উচিত, আমাদের শিক্ষা নেওয়া উচিত। ধন্যবাদ সবাইকে।